বাঙালি বাঁচার জন্য একটা জিনিস, রাষ্ট্রের হাতে অস্ত্র আছে। আমরা বাংলাদেশ দেখলাম, বাংলাদেশ দেখেছি, প্রতিদিনের ঘটনা দেখছি। আজকের খবর হচ্ছে প্রায় হাজার খানেক নাকি নশো প্লাস মারা গেছে আমাদের সন্তানরা। ফলে রাষ্ট্রের হাতে অস্ত্র, কিন্তু রাষ্ট্রকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের হাতে অস্ত্র, মানে অস্ত্র মানে জনশক্তি। আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একমাত্র জায়গা যেখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থাকা সত্ত্বেও পার্টিকুলার এই এনআরসি সিএ ইস্যুতে মমতা ব্যানার্জি চিৎকার করে বলেছে তোদের লাথি মেরে উড়িয়ে দিই। মমতা ব্যানার্জি বলেছে এই সিএ আমি মানি না, তোদের বাপের ক্ষমতা থাকলো অমিত শাহ যে তাকে অ্যারেস্ট করি, তার সরকারকে ভেঙে দিতে। অর্থাৎ নরম জায়গায় বিড়ালে হাঁক দিয়ে ভালোবাসে মমতা ব্যানার্জি। আমার পশ্চিমবঙ্গ সরকার বলছে আইন ফাইন বুঝি না, মানবতাটাই আইন। সেই কারণে পশ্চিমবঙ্গবাসীর উচিত এই ইস্যুতে কোন সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি যে যে পার্টি করে করুক, বাংলা যখন বিপদে, বাঙালি যখন বিপদে, তখন সমস্ত মানুষ এক হয়ে ফার্স্ট কাজ হচ্ছে প্রতিটি বিজেপি পার্টির নেতার বাড়ি বাড়ি পৌঁছে যাওয়া, পৌঁছে গিয়ে বসে পড়া যে আপনারা বলেছিলেন আমাদের হিন্দুদের নাগরিকত্ব দেবেন, সেটা কোথায় লেখা আছে? আপনারা বলেছিলেন নাগরিকত্ব দেবো বলে আপনারা নাগরিকত্ব দিলেন না, আমাদের টুপি পরালেন, ভোট নিয়ে নিলেন, এবার আপনাদের আমরা টুপি পরাবো ইত্যাদি। এরকম ভাবে পুরো পার্টিগুলো বিজেপির যত নেতা মন্ত্রী আছে তার বাড়িতে যেতে হবে, বাড়ি থেকে হেকেল করতে হবে, রাস্তাঘাটে তাদের বেরোনো বন্ধ করে দিতে হবে। যেহেতু আমরা আমরা সংবিধান বিশ্বাস করি, আমরা গণতন্ত্র বিশ্বাস করি, আমাদের কোনো জনশক্তিটাই আমাদের শক্তি, ফলে আমরা কিছু না হোক থুতু তো দিতে পারবো। অসীম সরকার যাচ্ছে, থুতু করে দিলাম, শান্তনু ঠাকুর যাচ্ছে, থুতু দিলাম। আমরা দেখিয়ে দিতে পারি যে বাঙালি অস্ত্র ছাড়াও হিন্দুত্ববাদ, ব্রাহ্মণ্যবাদ এবং এই আরএসএস বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারে। এর জন্য গ্রামকে গ্রাম, শহরকে শহর, আদিবাসী, মূলনিবাসী, এসসি, এসটি, ওবিসি যত আছে মুসলমান সবাই একত্রিত হবে, হতে হবে, আর এখনই হতে হবে, আর সময় নেই। কারণ এনপিআর শেষ, এনআরসি চলছে, বাংলার প্রায় চার কোটি মানুষ চিরকালের জন্য কৃতদাস হবে।
বাগদা উপনির্বাচন এবং দক্ষিণ রানাঘাটে বিজেপির হার হয়েছে বলেই কি মাতুয়াদেরকে ভয় দেখানোর জন্য এনআরসির কথা বলছে?
মতুয়াদেরকে এনআরসির কথা বলে যেটা ভয় দেখাচ্ছে, আসলে যারা বলছেন সেই শান্তনু ঠাকুর এই এনআরসি ব্যাপারটা পুরোটা জানে না, কি বলছে নিজেই জানে না। অ্যাকচুয়াল এই শান্তনু ঠাকুরের দাদু প্রমথরঞ্জন ঠাকুর, তিনি বাংলা ভাগ করিয়েছিলেন শ্যামাপ্রসাদের সঙ্গে থেকে, তিনি বাংলা ভাগ চেয়েছিলেন। তাহলে বাংলা ভাগ হলো, বাংলা ভাগ করে আজকে মানুষগুলো বেনাগরিক হয়ে গেল প্রায়, উদ্বাস্তু মতুয়ারা। তাহলে যারা যে বেনাগরিক করলো তারই নাতি আজকে ভগবান, তার বাড়ি ঠাকুরনগরে, বাড়িটা হলো তীর্থক্ষেত্র। আর তিনি মতুয়া, এই যে ভাবতে লজ্জা লাগে, মমতা ব্যানার্জি এত বিচক্ষণ হওয়া সত্ত্বেও তার পার্টির ভিতরে লুকিয়ে আছে আরএসএস বিজেপির লোকেরা। মমতা ব্যানার্জির কোটি কোটি টাকা, জনগণের টাকা ব্যয় করছেন উদ্বাস্তু সংগঠন এবং কি যেন আমাদের আহ নমশূদ্র বিকাশ পরিষদের। কিন্তু এই নমশূদ্র বিকাশ পরিষদটাই হচ্ছে আরএসএস এর একদম মূল ঘাঁটি। তারা মমতা ব্যানার্জির কাছে টাকা নিচ্ছে আর তারা শান্তনু ঠাকুরকে ভগবান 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 করছে। তো এখানে ঘটনা হচ্ছে, সান্তালে শান্তনু ঠাকুরের বংশেই আছে এই মানুষগুলোকে দাস করা। কারণ ওই সময় যে মানুষটা যোগেন্দ্রনাথ মণ্ডল এই তপশিলি জাতিকে বাঁচার জন্য সমস্ত আইন করেছিলেন, চাকরির আইন করেছিলেন, যিনি হিন্দু কোডের খসড়া লিখে দিয়েছিলেন, যিনি মানুষরূপী ভগবান, তাদেরকে শান্তনুর কথায় এই মতুয়ারা কি বলছে, যোগেন মোল্লা বলে গালাগালি দিচ্ছে। মোল্লা খারাপ শব্দ না, কিন্তু ওরা গালাগালি দেয় যোগেন মোল্লা বলে। তাহলে যে ওদেরকে বাঁচালো সে তার পরিবারের লোক এখন পরিচয় দিতে গেলে পাঁচটা লোক গালাগালি দেয় যোগেন মন্ডল বলে। আর যে বাঙালি জাতিকে মতুয়াদেরকে শেষ করে দিল সে হয়ে গেল ভগবান। সুতরাং ওই দুটো জায়গায় আমি ব্যক্তিগতভাবে, আমি আমাদের সংগঠন দামাল বাংলা লাগাতার কাজ করেছে। সিএটা যে পুরোপুরি মিথ্যা, সিএতে আবেদন করলেই মানুষ শেষ হয়ে যাবে, এই কথাটা অ্যাওয়ারনেস হয়েছিল, প্রচুর পরিমাণে জানাজানি হয়েছিল, তারই এফেক্ট হয়েছে রানাঘাট এবং বাগদাতে। তার কারণ হচ্ছে এই সিএ একদম ভোটের ঠিক আগের দিন ওরা মিথ্যা করে চারজনকে আটজনকে নাগরিকত্ব দিয়েছিল। আমরা পরে প্রমাণ সেইটা শুনে সবাই ভেবেছে নাগরিকত্ব দিচ্ছে বলে সবাই ভোট দিয়ে দিয়েছে। আবার একটা লিফলেট করেছিল, সেই লিফলেটটা শান্তনু ঠাকুর লিখেছে কারো কোনো কাগজ লাগবে না, মানে একশো দিনের কাজ করতে গেলেও কাগজ লাগে, ডকুমেন্ট, আধার কার্ড, কিন্তু লিখেছে যে নাগরিকত্ব পেতে কোনো কাগজ লাগবে না। তাহলে যে মতুয়া উদ্বাস্তুরা আজকে ভগবানের মতো মানুষ আমাদের যোগেন্দ্রনাথ মণ্ডলকে ঘৃণা করছেন, ভগবানকে, আর শয়তানকে দানবকে পুজো করছেন, সেই বোকা মানুষগুলো কি করেছে, তারা আবার বোকা হয়ে গিয়ে ভোটটা দিয়েছিল শান্তনুকে। কিন্তু কয়েকদিন পর ভোটের পর বুঝতে পেরেছে যে এরা কেউ নাগরিকত্ব পাবে না। যে আটজনকে সার্টিফিকেট দেওয়া হয়েছে ভারত সরকার তাদের পুরো ফ্যামিলি গোষ্ঠী শুদ্ধ বেনাগরিক করে দিয়েছে। তার ডকুমেন্ট আমার কাছে আছে।